বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দেশের রাষ্ট্রীয় পতাকাবাহী একমাত্র আকাশ পরিবহন সংস্থা। নানা অভিযোগ, অনুযোগ আর ভালোবাসার এই প্রতিষ্ঠান নিয়ে বাঙালির কৌতূহলের শেষ নেই। আর এই পতাকাবাহী বিমান বিশ্বের কোন কোন রুটে চলছে, নতুন করে আন্তর্জাতিক ফ্লাইট বাড়ছে কোন দেশে, আর সেই সাথে বিমানের কোন কোন রুটে কমছে ভাড়া এবং বিমান কি লাভজনক প্রতিষ্ঠান, এসব নিয়ে আজকের এই পর্বটি। বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের চার জানুয়ারি সূর্যাস্তের রক্তিম দিগন্ত ছুঁয়ে যাত্রা শুরু হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। একই বছরের সাত মার্চ চট্টগ্রাম এবং সিলেটে এবং নয় মার্চ যশোরে একটি ফ্লাইটের মাধ্যমে আকাশে ওড়ে বিমান। এরও তিন দিন আগে চার মার্চ একশত উনআশি জন যাত্রীকে লন্ডন থেকে ঢাকায় নিয়ে আসার মাধ্যমে বিমানের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট সম্পূর্ণ হয়। এভাবেই শুরু হয়েছিল বিমানের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক কার্যক্রম। ডিসি থ্রি এয়ারক্রাফটের মধ্য দিয়ে যাত্রা শুরু হওয়া বাংলাদেশ বিমানের বহরে বর্তমানে এয়ারক্রাফটের সংখ্যা একুশটি। এর মধ্যে ছয়টি আছে brand new Boeing seven eight seven Dreamliner এবং তিনটি dash eight four zero zero বিমান। বিশ্বের সত্তরটি দেশের সাথে বিমান চলাচলের চুক্তি আছে বাংলাদেশ বিমানের। কিন্তু চুক্তি থাকা সত্ত্বেও বহরে এয়ারক্রাফট কম থাকা এবং পাইলট সহ কেবিন ক্রু ও অন্যান্য লোকবল কম থাকায় অনেক দেশই বিমান গন্তব্য বাড়াতে পারছে না। যদিও বাংলাদেশ বিমানের ওয়েবসাইটে চব্বিশটি আন্তর্জাতিক রুটের তথ্য পাওয়া গেল। এর মধ্যে সৌদি আরবের দাম্মাম ও মদিনা এবং কাতারের দোহা, ভারতের কলকাতা এবং কানাডার টরন্টোতে ফ্লাইটের তথ্য আপডেট করছে বিমান। আর নতুন রুটের মধ্যে আছে ভারতের চেন্নাই, চীনের গুয়াংজু, জাপানের নারিতা ও ইতালির রোম। বিমানের জনসংযোগ বিভাগের তথ্য মতে বর্তমানে বিশ্বের তেইশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যাত্রী চাহিদা বেশি থাকায় বিদ্যমান রুটে ফ্রিকোয়েন্সি বৃদ্ধির পরিকল্পনা নিয়েছে রাষ্ট্রীয় এই সংস্থাটি। পাশাপাশি রুট সম্প্রসারণেও মনোযোগ দিচ্ছে। এর মধ্যে যেসব রুট গত দুই বছরের মধ্যে চালু হয়েছে, জেনে আসি তার বিস্তারিত তথ্য।
Dhaka-toronto route. কানাডার টরন্টোতে সরাসরি বিমানের ফ্লাইট পরিচালনার স্বপ্ন বাস্তবে রূপ পায় দু হাজার বাইশ সালের জুলাই মাসে। এই রুটটি নিয়ে যাত্রীদের ভীষণ আগ্রহের কারণে খুবই আশাবাদী ছিল বিমান কর্তৃপক্ষ এবং বাস্তবেও সেটাই প্রতিফলিত হয়েছে। শুরু থেকেই এই রুটটি লাভজনক একটি গন্তব্য হিসাবে প্রমাণিত হয়েছে। এই রুটে যাওয়া ও আসায় গড়ে নব্বই শতাংশ যাত্রী থাকে। যাত্রী চাহিদা ও লাভের কারণে আগামী একত্রিশ অক্টোবর থেকে আরও একটি ফ্লাইট বৃদ্ধি করছে বিমান। ফলে ওই দিন থেকে ঢাকা টরন্টো ঢাকা রুটে সপ্তাহে প্রতি শনিবার, মঙ্গল এবং বৃহস্পতিবার তিনটি ফ্লাইট চলবে। এই ফ্লাইটকে আরও আকর্ষণীয় করতে যাচ্ছে বিমান। বর্তমানে এই রুটে বিমানের ফ্লাইট ঢাকা থেকে উড়ে তুরস্কের ইস্তাম্বুলে বিরতি দিয়ে টরন্টোতে পৌঁছায়। বিমানের পরিকল্পনা ইস্তাম্বুলের পরিবর্তে ইউরোপের উন্নত কোনো দেশের বিমানবন্দরে বিরতি নেয়া। এটি হলে আরও জনপ্রিয় হবে Dhaka Toronto route. Dhaka Guangzhou route. Dhaka থেকে চীনের গুয়াংজুতে বিমানের চলাচল শুরু হয় দু হাজার বাইশ সালে, কিন্তু মাঝে আবার বিরতি দিয়ে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে আবারও এই রুটে যাত্রী ও কার্গো পরিবহন করছে বিমান। মূলত প্রচুর বাংলাদেশি শিক্ষার্থী ও ব্যবসায়ী এই রুটটি ব্যবহার করে থাকেন। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, এই রুটে যাওয়া আসায় গড় যাত্রী থাকে একাশি শতাংশ। যাত্রী চলাচলের পাশাপাশি এই রুটে বাড়ছে কার্গো চাহিদা। বিমান জানিয়েছে, রুটটি লাভজনক। Dhaka-narita route. Dhaka থেকে জাপানের নারিতা রুটটি বাংলাদেশ বিমানের জন্য পুরানো একটি রুট। প্রথম উনিশশো উনআশি সালে ঢাকা নারিতা রুটে ফ্লাইট চালু করেছিল বিমান। উনিশশো একাশি সালে সাময়িক বিরতির পর আবার তা চালু হয়। কাঙ্ক্ষিত সংখ্যক যাত্রী না পাওয়ায় টানা লোকসানের কারণে দু হাজার ছয় সালে ঢাকা নারিতা ঢাকা রুটে ফের ফ্লাইট বন্ধ করে দেয় বিমান কর্তৃপক্ষ। এর সতেরো বছর পর দু হাজার তেইশ সালের এক সেপ্টেম্বর আবার নারিতা ফ্লাইট চালু হয়। তবে রুটটি লাভজনক নয়। প্রতি মাসে গড়ে এই রুট থেকে বিশ কোটি টাকা লোকসান গুনছে বিমান। ঢাকা থেকে জাপানের নারিতায় সরাসরি ফ্লাইট পরিচালনা করে একমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর বাইরে তৃতীয় দেশ হয়ে অর্থাৎ ট্রানজিট বা কানেক্টিং ফ্লাইট পরিচালনা করে Malaysian Airlines, Singapore Airlines, Cathay Pacific, Turkish Airlines, China Southern Airlines এবং শ্রীলঙ্কান এয়ারলাইন্স। সরাসরি বিমান চলাচলের কারণে অন্যান্য এয়ারলাইন্সের চেয়ে বিমানের ভাড়া অনেক বেশি, আর টিকিটের দাম বেশি হওয়ায় বিমানের আসন ফাঁকা থাকছে। বর্তমানে এই রুটে মাসে যাওয়া আসা সহ আঠাশটি ফ্লাইট পরিচালনা করছে বিমান। লোকসান হওয়ায় বিমান কর্তৃপক্ষ ফ্লাইটের সংখ্যা কমানোর পরিকল্পনা করছে।
Dhaka-rome route. Dhaka থেকে ইতালির রাজধানী রোমে বিমান চলাচল পুনরায় শুরু হয় চলতি বছরের ছাব্বিশ মার্চ থেকে। দু হাজার পনেরো সালে এই রুটে বিমান চলাচল বন্ধ করা হয়। পরে দীর্ঘ নয় বছর পর নতুন করে চালু হয় এই রুট। মাত্র নয় ঘন্টায় ঢাকা থেকে ইতালির রাজধানীতে পৌঁছায় বিমান। বিমান সপ্তাহে তিন দিন সোম, মঙ্গল ও বৃহস্পতিবার ফ্লাইট পরিচালনা করে। ইতালিতে দেড় লাখের বেশি বাংলাদেশি বসবাস করেন। বসবাসকারী এবং বাংলাদেশ থেকে যাওয়া আসা করা বাংলাদেশির সংখ্যাটা বছরে তিন লাখের বেশি। এই রুটকে আরও জনপ্রিয় করতে আল ইতালিয়ার সাথে ইন্টারলাইন চুক্তি করছে বিমান। তাতে এই ফ্লাইটের সাথে যুক্ত করা যাবে ইতালির আরও তিন শহর মিলান, নেপলস, ভেনিস। সাথে জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে রোম হয়ে ঢাকা ও ফ্রান্সের প্যারিস থেকে রোম হয়ে ঢাকাকেও যুক্ত করার কাজ চলছে। এসব বাস্তবায়ন হলে এই রুটটিও লাভজনক হবে বলে আশা করছে বিমান। জার্মানির ফ্রাঙ্কফুর্ট, রোম, ঢাকা ও ফ্রান্সের প্যারিস, রোম, ঢাকা। এছাড়া সম্প্রতি ঢাকা ম্যানচেস্টার, ঢাকা মদিনা, চট্টগ্রাম মদিনা এবং সিলেট লন্ডন রুটে সরাসরি ফ্লাইট চালু করা হয়েছে। Dhaka-new York route চালুর প্রত্যাশা। ঢাকা থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে বিমান চালুর বিষয়ে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের আগ্রহ রয়েছে। এর আগে লোকসানের মুখে দু হাজার ছয় সালে ঢাকা নিউ ইয়র্ক রুটে ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। পরে আবার ফ্লাইট চালুর চেষ্টা করে তারা। তবে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা ফ্লাইটের নিরাপত্তা সংক্রান্ত নানা দুর্বলতা দেখিয়ে সেগুলো সংশোধনের পরামর্শ দেয়। এরপর কেটে গেছে আঠারো বছর। দু হাজার বিশ সাল থেকে বাংলাদেশ চেষ্টা করছিল, তবে দু হাজার তেইশ সালের মে মাসে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অথরিটি বরাবর একটি আবেদন করে বাংলাদেশ। এখন সেটি বিবেচনাধীন আছে যুক্তরাষ্ট্রের কাছে। মূলত ঢাকা নিউ ইয়র্ক রুটে ফ্লাইট পরিচালনার বিষয়টি নির্ভর করছে সিভিল এভিয়েশন এবং আমেরিকান ফেডারেল এভিয়েশন অথরিটির ওপর। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ের ক্যাটাগরি, নিরাপত্তা বা সুযোগ সুবিধা, এটি নিয়ে সিভিল এভিয়েশন ফেডারেল এভিয়েশন অথরিটির সঙ্গে কাজ করছে। তারা গত বছরের ডিসেম্বরে ইন্সপেকশন করে গেছে। বিমান কর্তৃপক্ষ প্রস্তুতি নিয়ে রেখেছে। অনুমতি পেলেই ঢাকা নিউ ইয়র্ক রুটে বিমানের ফ্লাইট চালু করা হবে। এক্ষেত্রে একটু যোগ করতে চাই, আপনারা অনেকেই জানেন বিমান বাংলাদেশ দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তাদের বহরে আরও দশটি অত্যাধুনিক এয়ারক্রাফট যোগ করতে চায়। এজন্য ফ্রান্সের এয়ারবাসের সঙ্গে আলাপ অনেকটাই এগিয়ে নিয়েছিল বাংলাদেশ। পরে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানিও নানা প্রস্তাব নিয়ে আসে। তাদের থেকে এয়ারক্রাফট কিনলে নানা সুবিধা দেওয়ার পাশাপাশি নিউ ইয়র্কে বিমানের ফ্লাইট পরিচালনার বিষয়ে সহযোগিতারও আশ্বাস দেওয়া হয়।
গেল পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন সরকার দায়িত্ব নিয়েছে। বিমানের জন্য নতুন ফ্লাইট কেনার উদ্যোগ হয়তো দ্রুতই শুরু হবে। আসলে বাংলাদেশ বিমানকে বিশ্বের নামকরা এয়ারলাইন্সগুলোর সাথে প্রতিযোগিতায় টিকতে হলে বিমান বহরে অত্যাধুনিক উড়োজাহাজ সংযোজন করতেই হবে, সম্প্রসারণ করতে হবে নতুন নতুন রুট। আর বিশ্বের একশো সাতান্নটি দেশে দেড় কোটির বেশি বাঙালি তো আছেই। নিজেদের দেশের পতাকাবাহী উড়োজাহাজ থাকলে অন্তত সবার আগে সেখানটার টিকিট পেতেই চেষ্টা করবে প্রবাসীরা। বিমান কি লাভজনক? প্রথমেই জানিয়ে রাখি, বিমান একটি রাষ্ট্রীয় সংস্থা, এটি সেবা সংস্থা। লাভ ক্ষতির হিসাব ছাড়াও রাজনৈতিকভাবে এবং সেবামূলকভাবে কিছু কাজ করতে হয় রাষ্ট্রীয় এই সংস্থাকে, যা বেসরকারি এয়ারলাইন্সকে করতে হয় না। যাই হোক, বিমানের আয়ের খাত মূলত তিনটি: পরিবহন থেকে আয়, গ্রাউন্ড হ্যান্ডেলিং থেকে আয় এবং ক্যাটারিং সার্ভিস থেকে আয়। আপনারা জানেন, দেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব বিমানবন্দরের গ্রাউন্ড ও কার্গো হ্যান্ডেলিংয়ের কাজ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মোটা দাগে গ্রাউন্ড হ্যান্ডেলিং বলতে বোঝায় বিমানবন্দরে উড়োজাহাজ অবতরণের পর পার্কিং বেতে নেয়া, দরজায় সিঁড়ি লাগানো, যাত্রীদের মালপত্র ওঠানো নামানো, উড়োজাহাজের ভেতর পরিষ্কার করা, চেক ইন কাউন্টারে সেবা দেওয়া, লাগেজ বেল্টে যাত্রীদের মালপত্র পৌঁছে দেওয়া ইত্যাদি। যাই হোক, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিমান পরিবহন খাত থেকে আয় আট হাজার তিনশো তিন কোটি টাকা এবং গ্রাউন্ড হ্যান্ডেলিং, ক্যাটারিং এবং অন্যান্য খাত থেকে আয় করে এক হাজার দুইশো বিশ কোটি টাকা। সব মিলে নয় হাজার পাঁচশো তেইশ কোটি টাকা আয় করে বিমান। এর মধ্যে পরিবহন খাতে ব্যয় হয় সাত হাজার আটশো কোটি টাকা, বেতন ভাতা ও যাবতীয় খরচ হয় এক হাজার ছয়শো চুরানব্বই কোটি টাকা। তাহলে মোট ব্যয় দাঁড়াচ্ছে নয় হাজার চারশো চুরানব্বই কোটি টাকা। তাহলে মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলে গত অর্থ বছরে বিমান লাভ করে মাত্র উনত্রিশ কোটি টাকা। কমছে বিমানের টিকিটের দাম। বিমানের বিরুদ্ধে যাত্রীদের অনেক অভিযোগ আছে। শিডিউল মেনটেন না করা, যান্ত্রিক ত্রুটির জন্য সময় ক্ষেপণ এবং টিকিট নিয়ে আছে বিস্তর অভিযোগ। প্রথমত টিকিটের দাম বেশি এবং টিকিট পাওয়া যায় না। সবচেয়ে দুঃখজনক, অনেক সময় বাইরে টিকিট পাওয়া যায় না, অথচ উড়োজাহাজের ভেতরে সিট খালি থাকে। তবে সিট খালি থাকার অভিযোগ বেশ কমেছে।
এবার কিছু রুটে বিমানের টিকিটের দাম কমানোর উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। সম্প্রতি বিমানের জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়, ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা এবং মদিনা রুটে টিকিটের মূল্য কমানো হয়েছে। একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা আর বিডি উন্মুক্ত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, যে সকল ওমরা যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। আর যে সকল যাত্রী ওমরা করার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেয়া হবে। এছাড়া ম্যানচেস্টার ঢাকা রুটে বাংলাদেশগামী যাত্রীদের জন্য বিশেষ মূল্য ছাড়ের বিজ্ঞপ্তি দিয়েছে বিমান। ষাট ঊর্ধ্ব সিনিয়র যাত্রীদের জন্য তিরিশ শতাংশ এবং অন্যান্য যাত্রীদের জন্য বিশ শতাংশ ডিসকাউন্ট প্রদান করা হচ্ছে। এই ডিসকাউন্ট একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে, যা ম্যানচেস্টার থেকে বাংলাদেশে আগমনের জন্য প্রযোজ্য হবে। বিমানের বাণিজ্যিক website W W W dot Biman hyphen airlines dot com, mobile apps, call centre one three six three six, বিমানের নিজস্ব সব সেলস সেন্টার ও বিমান অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে টিকিট কেনা যাবে। বিমানের শিডিউল ঠিক না রাখা অনেক বড় সমস্যা। অন টাইম পারফরমেন্স ও যাত্রী প্রতি রাজস্ব বৃদ্ধি ও ব্যয় সংকোচনের পদক্ষেপ আরও বাড়াতে হবে। দক্ষ পাইলট সহ অনেক ক্রু নিয়োগ দিতে হবে। টিকিট কালোবাজারি ও দুর্নীতি এবং সেবার মান উন্নত করা গেলে বিমান হয়ে উঠবে আরও জনপ্রিয় এবং লাভজনক প্রতিষ্ঠান। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।